বাগধারা জগা খিচুড়ি, এর মানে হলো বিসদৃশ মিশ্রণ। তোমরা অনেক সময় কিন্তু এই কথাটা শুনে থাকবে, কি জগা খিচুড়ি করে রাখলি, এই কথাটা নিশ্চয়ই বড়দের কাছে শুনেছ। কিন্তু এই বিসদৃশ মিশ্রণকে কেন জগা খিচুড়ি বলা হয় সেটা কি কখনো ভেবে দেখেছো? খিচুড়ি আমরা সবাই জানি, খিচুড়ি কি? চাল, ডাল, কখনো কখনো শীতের সময় হলে তাতে অনেক রকম সবজি দিয়ে মিশ্রিত একটি অতি উপাদেয় খাদ্য। কিন্তু খিচুড়ি তো খুব সুন্দর খেতে, তাহলে এখানে এই বিসদৃশ মিশ্রণের ক্ষেত্রে কেন খিচুড়ি কথাটা ব্যবহার করা হচ্ছে? আমাদের দেখতে হবে তার আগের অংশটা, অর্থাৎ জগা। জগা কথাটা এসেছে জগৎ থেকে। খিচুড়ি কি আমরা সেটা বুঝলাম, কিন্তু জগৎ সংসারে যা কিছু আছে সমস্ত রকম সবজি বা সব কিছুই যদি আমরা খিচুড়ির মধ্যে মিশিয়ে দিই, তাহলে কি সেই খিচুড়ি খেতে উপাদেয় হবে? না। খিচুড়িতে অনেক রকম ডাল বা ডাল, চাল, নানাবিধ সবজি থাকলেও তার কিন্তু একটা মাত্রা আছে, পরিমাপ আছে, এবং কি কি দেওয়া হবে তারও মোটামুটি একটা নির্দিষ্ট নিয়ম আছে। অর্থাৎ এইগুলো দিলেই যে ভালো হবে সেগুলো আমরা জানি, সেই স্বাদ মতোই সেটা তৈরি করা হয়, সেটাই প্রচলিত। সেই জন্যে যদি যা খুশি দিয়ে দেওয়া যায় তাহলে, বা যে কোনো রকম মাপে দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু জিনিসটা খুব ঘেঁটে যাবে, অর্থাৎ ভালো লাগবে না খেতে, তখনই সেটা বিসদৃশ হয়ে যাবে, সেই মিশ্রণটা হয়ে যাবে বিসদৃশ মিশ্রণ। সেই জন্যে জগৎ সংসারের যা কিছু আছে খিচুড়িতে মেশানো যাবে না। এই বিষয়টাকে মাথায় রেখেই জগা খিচুড়িকে বিসদৃশ মিশ্রণ অর্থে ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো কাজ করতে গিয়ে আমরা যদি একাধিক কাজ একসঙ্গে করে বিষয়টাকে খুব বিসদৃশ করে ফেলি, অর্থাৎ খুব অগোছালো করে ফেলি, কিংবা কোনো জিনিস তৈরি করতে গিয়ে যার সাথে যেটা মেশালে মানানসই হবে না এমন কিছু বেমানান জিনিসপত্র মিশিয়ে কোনো কিছু তৈরি করে ফেলি, তখনই তাকে বলা হবে জগা খিচুড়ি। তবে হ্যাঁ, এর একটা আলাদা ব্যাখ্যাও আছে। সেটা কি? সেটা হলো জগা ব্যবহার করা হচ্ছে জগন্নাথ অর্থে। উড়িষ্যায় যে জগন্নাথের মন্দির আছে না, আমরা সবাই জানি, বেড়াতেও গেছি আমরা অনেকেই, সেই জগন্নাথের মন্দিরে যে প্রসাদ হয়, যে ভোগ হয়, সেই ভোগ এক একত্রেই সকলের জন্য হয়, অর্থাৎ সেখানে কোনো শ্রেণীভেদ বা বর্ণ বৈষম্য মানা হয় না। অবশ্যই সেটা না মানাটাই কাম্য, কিন্তু আগেকার দিনে যখন মানা হতো তখন বেশ গোঁড়া কিছু ব্যক্তি এই বিষয়টাকে একেবারেই খুব ভালো অর্থে দেখতেন না, তারা একটু বিদ্রুপ অর্থেই দেখতেন এবং সেই বিদ্রুপ অর্থেই তারা জগন্নাথকে জগা বলতেন।
আর এই যে এই জগন্নাথের মন্দিরের ভোগ অর্থাৎ খিচুড়ি সবার শ্রেণী ভেদ না মেনে সব শ্রেণী নির্বিশেষে একত্রে রান্না করা হচ্ছে এবং একত্রে তাদের খেতে দেওয়া হচ্ছে, এই বিষয়টাকেও তারা বিসদৃশ মিশ্রণ বলেই মনে করতেন। আর সেই কারণেই বিসদৃশ মিশ্রণ হিসেবে তারা জগা খিচুড়ি কথাটা ব্যবহার করতেন। তাহলে জগা খিচুড়ি কেন বলা হয়? নিশ্চয়ই তোমাদের আর ভুল হবে না।